বিড়ালটা আসলেই ম্যাঙ্গোর কামড় দিতে আসে। দেখো, এই ওরে বাবা রে কি কামড়টা দিছে ভাই। দেখো ওরা কি সুন্দর করে ডাকে। মানে ওদের ডাকাইতে হইলে একটা জিনিস করতে হয় যে মোবাইল দিয়া, হ্যাঁ ওদের সিমিলার ডাক যদি ছাড়েন মোবাইলে তখন ডাকাডাকি করে। যেহেতু ওরা কলোনি অ্যানিমেল, মানে ডাক শুনলে ডাকাডাকি করে। ওই যে দেখো। সালাম আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আমার হাতে আমার কল ডাকটা আছে। অনেক দিন ধরে আমার অনেকগুলো অ্যানিমেলকে দেখানো হয় না। আজকের ভিডিওতে আমরা ওই যে সকল অ্যানিমেলকে কম দেখানো হয় সেই সকল অ্যানিমেলকে দেখানোর চেষ্টা করবো। স্পেশালি যে আমাদের call duck, call duck actually আমার কাছে তিনটা আছে এখন। তো এই যে ফিমেল, ওদের ওর হেলথ কন্ডিশন খুব সুন্দর অ্যান্ড দেখতে কত জোস লাগে। দেখো call duck মানে খুবই ছোট হাঁস, দেখো একদম পুরো হাতের ভিতরে চলে আসছে। হ্যাঁ, আমাদের এখন আমরা call duck থেকে এগ পাইতেছি, বাট যেহেতু আমরা ম্যান্ডারিন এবং আমাদের ফিসেন্টের ব্রিডিং করাচ্ছি এজন্য আমরা আর কি কল ডাকের এগগুলো এখনও ফুটাইতেছি না, আমরা রেখে দিচ্ছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে আমরা হোয়াইটটার এগ পাই না, আমরা ব্ল্যাকটার এগ অনেকগুলো পাইছি। এই যে আমাদের হোয়াইট ফিমেল, এই হলো আমার ব্ল্যাক ফিমেলটা, এটা অনেকটু বয়স হয়ে গেছে। আর এই যে আমার একমাত্র মেল, এই যে আমার call duck গ্যাং। অনেকে আমাকে বলতেছে যে আমার গোল্ডি ভাই ব্ল্যাক ডায়মন্ড কোথায়, ওগুলো আছে, ওগুলো আমি দেখাই। সব অ্যাকচুয়ালি নতুন সেট আপ করতেছিলাম দেখে আমরা সবগুলো অ্যানিমেলকে হয়তো দেখানো হয় নাই, বাট এই যে এইখানে আমার গোল্ডি ভাই আর ব্ল্যাক ডায়মন্ড আর উইথ their husband boyfriend যেটাই বলেন, এই যে এইখানে আছে। এই যে সামনেরটা হলো ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ পিছনটা হলো গোল্ডি ভাই। এই যে আমাদের অন্য অন্য চিকেনগুলোকেও দেখাই। এই যে জাপানিজ বেনথাম, আমার জাপানিজ বেনথাম পেয়ার, ওদের থেকে বেশ কিছু বেবি পাইছিলাম, বাট আমি ভাবছিলাম যে আমি নিজের জন্য রেখে দেবো, কিন্তু সবাই এসে চাওয়াচাই করে নিয়ে গেছে। এখন আমার কাছে হয়তো একটা ফিমেল বাচ্চা আছে, ওটা আমি নিজের জন্য হান্ড্রেড পার্সেন্ট রাখতেছি। এইটা হলো সেরামা। এই যে সেরামার দুইটা ওয়াইফ, একটা ওয়াইফ, সেরামার তিনটা ওয়াইফ ছিল, একটা ওয়াইফ মারা গেছে হিট স্ট্রোক করে যখন এই যে প্রচণ্ড গরম পড়তেছিল তখন। এই যে এখানে বারবোডিয়ান বারগুলো আছে, এই যে এই পাশে অন্ধকার হয়ে গেছে যেন দেখা যায় না। আমাদের ফিসেন্টের অনেকগুলো বেবি হওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি অনেকগুলো বেবি হয়েছিল, চারটা বেবি হয়েছে, বাট লাক এত খারাপ আমরা মাত্র একটা বেবি সার্ভাইভ করতে পেরেছি ওই চারটা বেবির ভিতরে, বাকি তিনটা বেবি মারা গেছে। আমি দেখাই, এই যে এখানে একটা বেবি, এই যে এখানে আমরা একটা বেবি সার্ভাইভ করতে পারছি, আমাদের চারটা বেবি হয়েছিল এখানে, যার ভিতরে এক তিনটা বেবি মারা গেছে। আর এর আগে চারটা বেবি হয়েছিল, যার ভিতরে আমরা দুইটা বেবি, যে মাশাআল্লাহ দুইটা বেবি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই অ্যাকচুয়ালি অনেকদিন ধরে এইসব বাচ্চা দেখাইতেছিলাম না, কারণ আম্মু বলতেছিল দেখাইলে নাকি মরে যায়, নজর লেগে যায়, এজন্য দেখাইতেছিলাম না। আর এই যে এইখানে আমাদের কিং কোয়েলগুলো, কিং কোয়েলগুলো মাশাআল্লাহ আমরা অনেকগুলো বাচ্চা পাইছি। উপরে বাচ্চাগুলো আছে, আমি দেখাই। আচ্ছা, বাচ্চাগুলো অলমোস্ট সবগুলোই মেল হয়েছে। এখানে বড় বাচ্চা আছে তিনটা, ছোট বাচ্চা আছে দুইটার। এইখানে আমি দেখাই, ওরে বাবা রে, নেস্ট এবার যা করছে। এইখানে আবার নেস্ট করে অলমোস্ট আটটা না নয়টা, আমি দেখা যায় না, ওয়েট আমি একটু জুম করে দেখাই, যে অন্ধকার হয়ে গেছে। আটটা না নয়টা ডিমের মতো আছে এখানে। এই খুব সুন্দর নেস্ট করছে এবার। আচ্ছা, এমন না যে নেস্টটা আমরা তৈরি করে দিছি, ওইটাও কিন্তু আমাদের যে কিং কোয়েল তৈরি করছে। এছাড়া আমাদের এইখানে আমাদের আরেকটা যে এক্সোটিক কোয়েল আছে, এই যে আমাদের নর্দার্ন বব হোয়াইট। আমরা ভিতরে একটা গাছ দিয়েছিলাম, এই গাছের অবস্থা ওরা একদম বারোটা বাজে ফেলছে। এই যে এখন পর্যন্ত ওরা এগ দেওয়া শুরু করে না, হয়তো খুব রিসেন্টলি ওরা এগ দেওয়া শুরু করবে। দেখো ম্যাঙ্গো কি সুন্দর, দেখি দেখি দেখি, এই এই দেখো ম্যাঙ্গো কি সুন্দর বাঁশ পাতার উপরে বসে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমাদের লেডি হ্যামেস ফিসেন্ট মেল, এটা হলো হাইব্রিডটা, অ্যান্ড ওই যে উপরে আছে ক্লাসিকটা, ও হয়তো বাঁশপাতা খাইতেছে। কি রে তুই বাঁশপাতা খাস? হ্যাঁ ছাগল হয়ে গেছে, যে ডিম আছে নাকি? না ডিম না, ওই পাশে যে একটু চেক করতে হবে। আছে আছে আছে। এই হইলো ফিসেন্ট এগ। ফিসেন্টের ডিম জমা হয়েছে কয়টা? হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ও ম্যাঙ্গো আসো আসো আসো, দেখো কেমন পেঙ্গুইনের মতো হাইটে হাইটে ভাইয়া যাইতেছে। ধর ধর ম্যাঙ্গোরে। এই এই যে আর টারজেন, ওর নাম ওর নাম ওর নাম, ও একদম পাজি। এই বিড়ালটা আসলেই ম্যাঙ্গো ওরে কামড় দিতে আসে। দেখো এই ওরে বাবা রে কি কামড়টা দিছে ভাই, কি কামড়টা দিছে। এটারে দেখাই না অনেকদিন হয়েছে। দাদা হাতে ইয়ে হয়ে গেছে, গরমে অবস্থা খারাপ। মাত্র আসলাম নিচ থেকে, ঠান্ডা থেকে এখন গরমে অবস্থা শেষ। এটা হলো আমাদের ল্যাভেন্ডার মস্কোবি, আমরা অনেকগুলো ডিম পাইছি, বাট আমাদের লাক খারাপ, আমাদের অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে গরমের কারণে, বললামই তো। দেখা যাক কিছু ডিম হয়তো ফুটবে কিছুদিনের ভিতরে। এই হইলো একটা ফিমেল, ও আমাদের একদম ওই যে ফার্স্ট টাইমে যেগুলো আনছিলাম সেগুলোর ভিতরে একটা, ওর অন্য যে দুইজন ছিল ওরা সার্ভাইভ করে নাই গরমের কারণে। আমরা পরবর্তীতে আবার নিয়ে আসছিলাম, আনার পরে ওগুলা এখন এগ দিতেছে। ও নতুন এগ দেওয়া শুরু করছে, ও তখন বেবি ছিল, এখন সে এগ দেওয়া শুরু করছে। যাও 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 যাও। এই যে আমাদের চিকেনের যে সেট আপটা আম্মুকে তৈরি করে দিছি, এটার ভিতরে অলরেডি আম্মু তো কোয়েল পাখি আমি দেখাইছি আগেই ঢুকাইছে। ওদের খাবারের বাটিগুলো প্রত্যেকটা কেজের সেম একই রকমের খাবারের বাটি, পানির বাটি আসতেছে। পানির বাটি আমরা অলরেডি ভিতরে দিয়ে দিছি, মানে একটার ভিতরে সবগুলো আছে, এগুলো সবগুলো একটা একটার ভিতরে যাবে। এই আমার এখানে একটা চীনা হাঁসের বাচ্চা আছে, সিলভার চীনা হাঁসের বাচ্চা। অ্যাকচুয়ালি আমার কাছে দুইটা আছে, আরেকটা ওই পাশে হয়তো ঘোরাঘুরি করতেছে। এই এগুলোরও আমরা এই যে এই কেজের ভিতরে রাখি। আমরা হাঁসের বাচ্চা বড় করার জন্য, স্পেশালি চীনা হাঁসের বাচ্চা বড় করার জন্য একটা কেজ ডেডিকেটেড, একটা কেজ চীনা হাঁসের বাচ্চা বড় করার জন্য, একটা কেজ আমাদের ফিসেন্টের বাচ্চা অথবা আমাদের চিকেনের বাচ্চা বড় করার জন্য আমরা ইউজ করব। একটা চিকেন এখানে আছে যেটা আমি রাইখা দিবে, দেখো এটা আমাদের গোল্ডি ভাই আর হইলো আমাদের টাইগার মুরগির ক্রস। হ্যাঁ, এটা মানে একটা ব্ল্যাক ব্রাহ্মা আর হলো টাইগারের ক্রস, মানে মেলটা, ফিমেলটা না। হ্যাঁ, ব্ল্যাক ব্রাহ্মার টাইগার ক্রস, খুবই সুন্দর একটা মোরগ, দেখো খুব পছন্দের একটা মোরগ এটা আমার। এত সুন্দর কালার ওর শরীরে, কিন্তু ওরা ছাড়লে ও ভেঙে ছিঁড়ে দেবে দৌড়, এই জন্য ওরা ছাড়া যাবে না। আচ্ছা, আমরা উডডাকের বাচ্চা পাইছিলাম মোট টোটাল বিশটা না পঁচিশটার মতো, তার ভিতরে হয়তো পনেরো না ষোলোটার মতো আমরা সার্ভাইভ করাইতে পারছিলাম। পঁচিশটা হবে না, বিশটার মতো, বিশটা বাইশটার মতো এরকম ফুটেছিলাম উডডাকের বাচ্চা এই সিজনে। হ্যাঁ, এর ভিতরে এখন আমার কাছে উডডাকের বাচ্চা আছে মাত্র তিনটা, আর এখানে দুইটা ম্যান্ডারিনের বাচ্চা আর তিনটা উডডাকের বাচ্চা আছে। আমি দেখাই দেখি, এই যে এটা, this is the only one chocolate wood duck baby. আমরা একটাই চকলেট উডডাক বেবি পাইছি, অন্য সবগুলো হলো ব্ল্যাক। আমরা সিলভার উডডাক বেবি পাইছিলাম তিন চারটা, সিলভারের অনেকগুলা বেবি ফুটার কথা ছিল, বাট ওই যে বিড়ালটা উপরে উঠে গেছে। সিলভারের অনেকগুলো বেবি ফুটার কথা ছিল, বাট একটা অ্যাক্সিডেন্টের কারণে ওগুলো ফুটাইতে পারি নাই। দেখ একটা চকলেট উডডাক বেবি হয়েছে এই যে, এই যে। আর হলো ক্লাসিক বাচ্চা আছে, এই যে ক্লাসিক বাচ্চা আছে দুই পিস। আমাদের আরও কিছু এগ আছে। আর এই যে এইখানে এক পেয়ার বাচ্চা আছে, ছোট বাচ্চা, এই যে এইটা হইলো ফিমেল বাচ্চা। এই মা দেখছো লাভটা দিছে কি, এমন পাজির পাজি এরা। হ্যাঁ, এটা হলো একটা ম্যান্ডারিনের বাচ্চা, মাশাআল্লাহ খুব ভালো হেলথে আছে ও। হ্যাঁ, যদিও কালকে ওরা আমরা নতুন কেজি দিছি দেখে ঠোঁটের উপরে গুতাগুতি করতে করতে ফাটাই ফেলাইছে, এই যাই হোক ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো একটা ম্যান্ডারিনের একদম ছোট বাচ্চা। এখানে আমাদের ম্যান্ডারিনের বড় বাচ্চা আছে টোটাল ষাটটা তো একদম বড়, আমি দেখাই দিকে আসো। ষাটটা বাচ্চা আছে একদম বড়। এই যে যে উপরে যে বাচ্চাগুলো যাইতেছে এগুলো সব ম্যান্ডারিনের বাচ্চা। এই যে এটা হয়তো মোস্ট প্রবাবলি মেল বাচ্চা, একমাত্র মেল বাচ্চা। দেখি আমি ওরা ধরতে পারি কিনা। বাইরে না না ধরতে পারবো না, ওরা ফ্লাই করে। যে এখানে এক সিরিয়াল যত বাচ্চা, মানে এখানে এক সিরিয়াল যত হাঁস বসে আছে সবই আমার ঘরের বাচ্চা। আমাদের এখানে আরেকটা বাচ্চা আছে একটু ছোট, হ্যাঁ ওইটা আমি দেখাই, এখানে দেখাই। এই যে এই যে এই যে এই বাচ্চাটা, এটা একটু বয়সে ছোট, আর অন্য অন্যগুলো একদম সেম। এই যে সাতটা বেবি আছে, যার ভিতর চারটা একদম জোস বাচ্চা। আমাদের ফার্স্ট টাইম আমরা অ্যালবিনো বেবি পাইছি, অ্যালবিনো ম্যান্ডারিন, আর তিনটা হলো স্ট্যান্ডার্ড ম্যান্ডারিন। এই হলো আমাদের উপরে যতগুলো অ্যানিমেল আছে সবগুলোর আপডেট। আমরা আরও নতুন কিছু সেট আপ তৈরি করতেছি, নিচে উপরে ইনশাল্লাহ কিছুদিন ভিতরে সেট আপ তৈরি করবো, তখন আমরা আরও নতুন কিছু অ্যানিমেল দেখাবো। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।